আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to channel. প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আমার এই ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি, আর আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে এই সুন্দর একটা ভিডিও তোমার সামনে নিয়ে এলাম। বন্ধুরা দেখে নাও, শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। যেসব বন্ধুরা চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো সেসব বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এত গরমের মধ্যে আর ঝমঝমিয়ে বৃষ্টির মধ্যে এখন হাজব্যান্ডের ইচ্ছে হলো ফ্রাইড রাইস খাবে, এজন্য একেবারে কম পরিমাণে বাড়িতে যা অল্প উপকরণ যা যা আছে তাই দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস বানিয়ে নেব। কীভাবে আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছি সেটা তোমরা দেখে নাও। ফ্রাইড রাইস বানানোর জন্য রাইসটা তো অবশ্যই আগে প্রয়োজন, অল্প পরিমাণে বাড়িতে ছিল, এই বর্ষার দিনে তো একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। আর ক্যাপসিকাম আর গাজর নিয়ে আসা হলো, এগুলো এখন সুন্দরভাবে ধুয়ে এখন কাটাকুটি করে নেব। শীতের সময় এগুলো খেতে বেশি ভালো লাগে, কিন্তু চালগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে আর হাজব্যান্ডও বললো, এই জন্য আজকে একেবারে বানিয়ে নিচ্ছি। কিন্তু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে গেল। একটা কাজের জন্য এক জায়গায় গেছিলাম দুজনে, ফিরে চটজলদি আমি এগুলো কাটাকুটি করে বানিয়ে নেব। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। ঝুরো ঝুরো সাইজ করে আমি গাজরটা কেটে নেব, ক্যাপসিকাম একই রকমভাবে কেটে নেব। এত এত বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টির মধ্যেও কোনো কোনো দিন প্রখর রৌদ্র আর তাপটা এত যে বেশি তার বলবো কি।
অল্প কটা বাড়িতে যে চাল ছিল সেটা দিয়ে আমি রাইস বানিয়ে নিয়েছি। এখন আমি খুব কম পরিমাণে কিশমিশ ও কাজু ভেজে দিয়েছিলাম, ক্যাপসিকামও গাজরের সঙ্গে ওগুলো ভেজে নেব। তারপরে আমি সব কিছু অ্যাড করে দেবো। কীভাবে আমি আজকে ফ্রাইড রাইস বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। সব কিছু আগেও ধুয়ে নিয়েছিলাম, এখন কাটাকুটি পর আবার একটু ধুয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। আজকে ফোনটা ভীষণই ডিস্টার্ব করছে, একটু মানিয়ে নিও। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেলটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে সাদা তেল দিয়ে আমি এই সব উপকরণগুলো ফ্রাই করে নেব। তেলটা একেবারেই রেডি। দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। গাজরটা একটু ফ্রাই করা হয়ে গেলে এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আমার তো মনে হয় সবচেয়ে সহজ হলো ফ্রাইড রাইস বানানো, একেবারেই তো কোনো ঝামেলা নেই। কিশমিশ, কাজু, ক্যাপসিকাম ও গাজর সব কিছু আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটু মিষ্টি অ্যাড করে দেব। সব কিছুতে একটু মিষ্টি না দিলে হাজব্যান্ডের একেবারেই ভালো লাগে না, এজন্য একটু মিষ্টি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা রাইসগুলো।
এখন শুধুমাত্র একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি একটু কিন্তু ঘি দিয়ে দেব নামানোর আগে। উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে ঘিটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। তারপরে ফ্রাইড রাইস আমার একেবারেই রেডি। ভাপে একেবারে দেওয়ার প্রয়োজন নেই, চটজলদি হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে। মাংসটা রান্না একেবারেই শেয়ার করা হয়নি, আগেই মাংসটা রান্না হয়ে গেছিলো। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ফ্রাইড রাইস আমার একেবারেই রেডি। আবার দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।